জাহান কুকুর বলে আখ্যা দিচ্ছে ধর্মীয় কারণ হোক বা রাজনৈতিক কারণে এই মন্তব্য কি কখনো করা যেতে পারে শুনুন ভালো লাগলে একজন পীর বলেছেন আরো ভালো লাগতে যদি বলতেন কেউ যদি এমন কথা বলে প্রশ্নটা ঘুরে ফিরে আমাকেই কেন করলেন আরো তো অনেকে আছে তাদেরকে করতে পারতেন যারা মুফতি যারা ফতোয়া দেন তাদেরকে প্রশ্নটা করতে পারতেন তবে হ্যাঁ এতটুকু আমি সার্বিকভাবে বলবো একজন পির্যাদা অমুক বলেছে তমুক বলেছে না ইন জেনারেল আমাকে আপনি যদি জিজ্ঞাসা করেন ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সবসময় শালীনতার ঊর্ধ্বে গিয়ে কোনো কথা আমাদের বলা উচিত না যে কোনো মানুষেরই উচিত না সেটা রাজনীতিবিদ হোক সেটা আমি পীরজাদা হই আর যে কে হোক প্রতিবাদ আন্দোলন সবকিছু নসাদ করছে আমি দেখছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রক্রিয়ায় ঝাঁপিয়ে পড়ছে অনেকের চোখের ঘুম কেড়ে নিয়েছে এইভাবে হোক না এর থেকে বেশি বোধাই বোধাই কেন বলবো না হওয়াটাই বাঞ্ছনীয় দরকার ছিল না ইসলামের দৃষ্টিকোণে এটাকে না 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 আমি ইসলামই এই ধরনের কথা আমি ইসলাম বলতে বলেনি ইসলাম এইভাবে বলার কথা মানে কাউকে হাট করে বা কোন মানে অশোভন যে কথাগুলো সেই সব ভাষাগুলো ব্যবহার করার জন্য সেটা যেই বলুক আপনি কারো ঘাড়ে চাপিয়ে দিয়ে দেবেন না সেই ধরনের শালীনতার ঊর্ধ্বে যে কথা বলার কথা ইসলাম বলেনি ফতিটা দেবে পাথরিটি হচ্ছে মুফতি করুন আমাকে মধ্যে দিয়ে নাম নিয়ে কোন মানে জায়গায় আমাকে নামিয়ে দিচ্ছেন কেন কিসের জন্য যে বলেছে তাকে জিজ্ঞেস করুন আপনি জেনারেলি আমাকে জিজ্ঞেস করুন আমি বলবো যা শালীনতার ঊর্ধ্বে গিয়ে কোনো কথা বলতে ইসলাম বারণ করেছে ইন জেনারেল আমায় জিজ্ঞেস করুন

একদিন আমার সঙ্গে আজও আমার সঙ্গে কারো খারাপ সম্পর্ক না এটা আপনি গোটা ফ্যামিলিটাই আপনি জিজ্ঞাসা করে দেবেন কিন্তু আমি একটা নীতি আদর্শ নিয়ে চলি আমি যখন বিরোধিতা করব সবার বিরোধিতা করব কেন্দ্র রাজ্য সবার আমি কোনো কিছু ইস্যু আসলে কেবল রাজ্যের বিরোধিতা করব কেন্দ্রের বিরোধিতা নয় এই পার্সিয়ালিটি যদি কেউ করে তাহলে আমি জানবো সেদিন আমি কারো তাদের মাথায় হাত দিয়ে ভুল করেছিলাম আর যদি মতো ঝাঁপিয়ে পড়ে সবার যদি বিরোধিতা যদি যদি তাদের প্রতিবাদ করে দাঁড়াই আমি জানবো যে আমি মাথায় হাত রেখে ঠিক করেছিলাম তো আমাকে একটা এবারে কে রাজনীতিতে নামবেন কে নামবেন না এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার তবে হ্যাঁ আমি জমিয়তায় বাংলা আসাম মুজাদ্দুজামান দাদা গড়া সংগঠন করি আমি সবাই যদি রাজনীতি করবে তাহলে তার কাজগুলো কে করবে কারণ জামান রাজনীতি না করেও তিনি যে সমস্ত কাজ করেছে আজও পর্যন্ত বাংলা তথা ভারতের ইতিহাস সাক্ষ্য দিচ্ছে তিনি তার গ্রন্থের মধ্যে লিখছেন হুগলি জেলার ইতিহাস লিখেছে মিস্টার সুধীর মিত্র তিনি লিখছেন সাউথ আফ্রিকার ডারবান থেকে দা মুসলিম সেখানে পীর আবুবাকার দাদা হজুরের কথা লিখা হচ্ছে দেশপ্রেম শাসমল বিমানন্দ শাসমল তিনি লিখছেন সুরজিৎ দাসগুপ্ত তিনি লিখছেন যত বড় বড় লেখকেরা আছে তারা আবু আবুবাকারকে নিয়ে তার সামাজিক ক্ষেত্রে সামাজিক সংস্কারের ক্ষেত্রে তার যে অবদান সেটা অনস্বীকার্য আজকে কেউ আইএসএফ এর জন্য চিৎকার করবে কেউ এর জন্য করবে কেউ কংগ্রেসের জন্য করবে তারা যেন ভুলে না যায় যে পিড়া বুবাকার নামটা ছিল বলে সব চাকা ঘুরছে সবাই যে যার জন্য চিৎকার করে আমি দাদা হজুর কেবলার যে রেভলিউশন অরাজনৈতিক ভাবে যেমন অকাফ আন্দোলন লক্ষ মানুষ নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম মিছিল ঐতিহাসিক মিছিল দেখেছেন ব্রিগেড করার জন্য আগিয়ে গেলাম সবাই একত্রিত হলো আমরা সফল হলাম না সেক্ষেত্রে ধর্মগুরুরা আমরা ওতে নেই ব্রিগেডে নেই আরে আল্লাহ সম্পত্তির জন্য যখন ময়দানে নামছি সেদিন নাম নিল কন্নিষ্করি তাকে যে হ্যাঁ সে ভালো একটা কাজ করেছে নেমেছে কিন্তু উল্টো দিকে যারা সেদিন যাব না বা থাকবো না আমি ওতে নেই বলেছিল তারা জাতির সঙ্গে গাদ্দারি করেছিল অবিলম্বে তাদের এখনো তবা পড়ে সুদরে যে আবার আন্দোলন করব বলে ময়দানে আসা দরকার আরে আন্দোলন তো সেদিন আমরাই শুরু করেছিলাম তারা তো সেদিন বলেছিল সরকার পক্ষের একজন আছে ঘর পর আমি আর নাম না তারাই তো সেদিন বলেছিল ব্রিগেড আমরা নেই আমরা দল মত নির্বিশেষে ঝাঁপিয়ে পড়েছিলাম হিন্দু মুসলিম প্রত্যেকে এটাকে সমর্থন করেছিল প্রশ্ন এক জায়গায় আটকে যায় যে সেদিন আমরা কেন পারমিশন পেলাম না আগামীতে পারমিশন যদি পাওয়া যায় ব্রিগেড হবে কিন্তু আবার একটা প্রশ্ন খোঁচা দেবে সেদিন ওরা পারমিশন পেল না এরা কেন পারমিশন পেল একই এজেন্ডা একই শুরু করে শুনুন আমার কথা অনেককে খারাপ লাগবে কেন বলুন তো আজ আমাদের বাংলার ক্রিম অব সোসাইটি শিক্ষিত সমাজ মরে যায়নি গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় ঘাঁজে ঘাঁজে কতগুলো মানে বেলে লোক যাদের বলে তারা কি বলল না বললো আই ডোট কেয়ার অ্যাবাউট দ্যাট কারণ বজ্রকণ্ঠে ২৬ বছর ময়দানে কাজ করে যেভাবে আমি বলেছি আজও সেইভাবে বলবো যেখানে ন্যায় সত্যের খাতির এসে যায় ভালো যে করে আমি যেমন চিৎকার করে তার ভালোটা বলি যে জিনিসটা জাতির সঙ্গে সমাজের সঙ্গে গাদ্দারি হয় আমি সেটাও চিৎকার করে বলি আজ পর্যন্ত কেউ বলেনি কেন বলেনি আমি জানি না মুখে কুড়ু পেটে চিকিৎসের জন্য জানি না কিন্তু এটা জল জল করছে সত্যটা কেন সত্য ধা চা পড়ে যাবে বরং তাদেরকে তওবা পড়ে কোন রাজনৈতিক দলের মতো করে আমি কথাটা বললে মুনাফেক বা গাদ্দার হয়ে যায় যদি আল্লাহ সম্পত্তির জন্য সেদিন যারা ব্রিগেডে যায় না তারা কি হয়েছে ওই এলেবেলে ওই আপনার কি বলে হই হই করা ওই কতগুলো মানে এদের জন্য আমি বলছি না শিক্ষিত সমাজ আমার কথা শুনুক এবং তারা বিচার করে দেখ আমি ঠিক বলছি না ভুল বলছি মাঠে ময়দান আমাদের আন্দোলন ন্যায় সত্যের খাতিরে কেউ রাজনৈতিকভাবে করছে আমরা অরাজনৈতিকভাবে করছি রাজনৈতিক বক্তারা কী কথা বলছে সে বক্তব্য দায়ভার একান্ত তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি দেখি না ধর্মীয় দৃষ্টিকোণ যেখানে আসে ধর্ম মূল্যবোধের শিক্ষা দেয় নৈতিকতার শিক্ষা দেয় শালীনতার শিক্ষা দেয়